হ্যালো, আসসালামু আলাইকুম। তো চলে এলাম লাইভ। যারা আছো তারা লাইভে জয়েন করে ফেলো। আর আমি তোমাদের সাথে যথারীতি ডায়েট নিয়ে কথা বলতে চলে এলাম লাইভে। যারা আছো তাড়াতাড়ি জয়েন করে ফেলো। আজকে যে ডায়েট নিয়ে কথা বলবো, অলরেডি তোমরা হয়তো বা সাবটাইটেলে দেখতে পাচ্ছ, সালাদ নিয়ে। তোমরা ডায়েটে সালাদ খাবা, কি খাবা আর কতটুকু পরিমাণে খাবা সেটা নিয়ে আমি কথা বলতে চলে এলাম। তো যারা আছো তারা চলে আসো। তো আবারও আসসালামু আলাইকুম, যারা আছো তারা তাড়াতাড়ি চলে আসো। আর আজকে সালাদের ডায়েট নিয়ে কথা বলবো, আর সালাদটা কতখানি খাওয়া প্রয়োজন আর কতটুকু খাবো, কখন খাবো সেটার উপরে তোমাদের সাথে কথা বলবো। আর আমার যেহেতু 15 বছরের একটা এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা, পার্সোনাল অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে কিন্তু আমি তোমাদের সাথে ডায়েট নিয়ে কথা বলবো। আর আমার অভিজ্ঞতা যেহেতু বলে না যে যার অভিজ্ঞতা যত বেশি সে তত বেশি জানে, কিন্তু হাতে কলমে শিক্ষার একটা ব্যাপার আছে আর অভিজ্ঞতার একটা ব্যাপার আছে। আমার 15 বছর ধরে ডায়েট আর 15 বছর ধরে থাইরয়েডের কারণে আমার ডায়েট করতে হয়, যে কারণে আমি মোটামুটি ডায়েট সম্পর্কে যতটুকু জানি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আর যেটা নিয়ে বলবো সেটা হলো সালাদ। হ্যাঁ, আমরা ডায়েট যখনই ডায়েট করি, ওজন কমাতে চাই, তখন কিন্তু আমাদের বেশি করে সবজি আর সালাদের উপরে বেশি গুরুত্ব দিতে হয়, আর সেই জন্যই আমরা সালাদটা খেয়ে থাকি। তবে সালাদটা আমরা কখন খাবো এবং কতটুকু পরিমাণে খাবো তার একটা ব্যাপার আছে, কারণ যে কোনো সময় আমরা চাইলেই সালাদ খেতে পারি না, আর যে কোনো সময় চাইলেই আমরা সালাদ দিয়ে পেট ভরতে পারি না, কারণ আমাদের শরীরে কিন্তু সব কিছু প্রয়োজন আছে, এভরিথিং, সব কিছু। আমাদের শরীরে কার্বোহাইড্রেটের প্রয়োজন আছে, আমাদের শরীরে ফ্যাটের প্রয়োজন আছে, আমাদের শরীরে কিন্তু সব কিছু প্রয়োজন আছে। তো সেক্ষেত্রে সালাদটা আমরা কখন খাবো এবং কতটুকু পরিমাণে খাবো তার একটা ব্যাপার আছে। তো সেটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে তোমাদের সাথে শেয়ার করছি আমার যে ডায়েটে আমি যেভাবে সালাদটা খাচ্ছি বা সালাদটা নিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, সালাদ বলতে আমরা যেটা বুঝি চিরাচরিত নিয়ম, টমেটো, বাঙালিদের সালাদ যেরকম হয়, টমেটো, শসা, গাজর, ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, এটা একটা সালাদ হয়। এটা নর্মালি আমরা ভাতের সাথে খেয়ে থাকি বা অনেক খিচুড়ি, পোলাও, তার সাথে মুড়ি ভর্তার সাথে এই ধরনের সালাদগুলো আমরা খাই। কিন্তু এগুলো ছাড়াও কিন্তু ফ্রুটস, ফলের একটা সালাদ করে খাওয়া যায়। যেমন ধরো আঙ্গুর, তার সাথে আপেল, তারপরে পেঁপে, সেখানে কাঁচা পেঁপে, পাকা পেঁপে তোমরা দুটোই নিতে পারো। তার সাথে একটু লেবু স্লাইস করে নিতে পারো, ছোট ছোট করে স্লাইস করে নিতে পারো। তার সাথে ধনেপাতা, কাঁচামরিচ, হয়ে গেল একটা সালাদ। তো সালাদ কিন্তু সবসময় সারাদিন চাইলেই খাওয়া যায় না। সকালবেলা নাস্তায় আমরা চাইলেই কিন্তু সালাদ খেতে পারি না, কারণ সকালবেলা সালাদটা কখনোই খাওয়া উচিত না। সকালবেলা আমাদের অবশ্যই পেট ভরে খাবার খেতে হবে সকালের নাস্তা, কারণ সারা রাত আমরা যখন অভুক্ত থাকি, আমাদের পেটে কিন্তু কিছুই পড়ে নাই। আর সারাদিনের একটা শক্তি জোগাড় হয় সকালের নাস্তা থেকে। সুতরাং সকালের নাস্তাটা আমাদের জন্য অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর সেজন্যই আমরা সকালবেলা কিন্তু সালাদ খাবো না। আমরা সকালবেলা আমাদের যে সকালের নাস্তা, যারা এগ ডায়েট করতে চায় তারা দুটা ডিম, তার সাথে 2 পিস রুটি, দুই পিস বলতে আমি বলতেছি যারা ডায়েট করতে চায় তাদের জন্য ব্রেড না, হাতে বানানো রুটি, দুইটা রুটি, দুইটা হতে পারে এক বাটি সবজি, তার সাথে হতে পারে দুইটা ডিম, তো যথেষ্ট সকালে নাস্তার জন্য। তবে সকালে কিন্তু কখনোই সালাদ খাবো না। সালাদটা খাবো কখন? আমরা দুপুরে। দুপুরে আমরা খাবার অন্তত আধা ঘন্টা আগে আমরা যদি খাবারের টেবিলে বসে যাই, তখন আমরা যদি এক বোল বা এক বাটি সালাদ নিয়ে নিই, ধরো আধা কেজি পরিমাণ, এটা এখানে হতে পারে দুইটা গাজর, দুইটা শসা, আমাদের Bangladesh এ যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। এখন তো বিটরুটও অ্যাভেলেবেল পাওয়া যায়, বিটরুট চাইলে এখন যে কোনো জায়গায় বিটরুট পাওয়া যায়। বিটরুটটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো। যারা অনেকেই বিটরুটটা খেতে পারে না, তার মধ্যে আমিও আছি, কারণ আমার বিটরুটের গন্ধটা ভালো লাগে না, তো আমিও খেতে পারি না। তো তোমরা চাইলে বিটরুটটাও খেতে পারো। তো বিটরুট, শসা, গাজর, তার সাথে <clears throat> হতে পারে যে আঙ্গুর, সিজনাল ফল যেটা হয়তো বা হতে পারে যে তরমুজ, আনারস, এই ধরনের নিয়ে একটা মোটামুটি মিডিয়াম সাইজের একটা বোলের মধ্যে তোমরা নিয়ে সালাদটা খেতে পারো। এবং তোমরা যখন আধা ঘন্টা আগে খাবারটা খেতে বসবা, যখন তুমি সালাদটাকে আস্তে ধীরে আস্তে আস্তে করে সালাদটা খাবা, তখন তোমার দেখবা তোমার পেটটা কিন্তু অলরেডি ফুল হয়ে গেছে, দুপুরের এক বোল ভাত খাওয়ার জন্য জায়গা নেই। কারণ আমরা খেতে বসলে বাঙালিরা যেটা করি, মাছে ভাতে বাঙালি, আমরা ডাল ভাতে বাঙালি, আমরা মাংসে ভাতে বাঙালি। তা আমরা যে যেটাই খাই আমরা কি করি, প্লেট ভরে ভাত নেই। কিন্তু প্লেট ভরে ভাত নেওয়ার আগে আমরা যদি এক বাটি সালাদ খাই, সেটা যে ধরনের সালাদ হোক, শুধু শসা হোক, শুধু শসা, ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে একটা সালাদ করে খাওয়া যায়, তখন কিন্তু সালাদটা খেতে ভালো লাগে। আস্তে ধীরে তোমরা সালাদটা খাবে, আর তার সাথে হতে পারে হলো এটা কি বলে দুপুরের লাঞ্চ। তো দুপুরের লাঞ্চে অবশ্যই সালাদটা খাওয়া দরকার এবং এটা কিন্তু অনেকটা বেশি জরুরি দুপুরের লাঞ্চে সালাদটা খাওয়া। আর কিন্তু বিকেলে কিন্তু সালাদটা খাওয়া কখনোই উচিত না, কারণ বিকেলবেলা ওই সময় একটা স্ন্যাক্স খাওয়া উচিত, তার সাথে সালাদ যায় না। তবে রাতে খাবারের আগে অল্প সালাদ খেয়ে নিতে পারো। তো তোমাদের সাথে আজকে আমি আসছিলাম সালাদ নিয়ে কিছু কথা বলার জন্য। তো আমি লাইভে কাউকে দেখতে পাচ্ছি না। তো লাইভে যতটুকু সময় আমি আসলে লাইভের লোক ছিল ততক্ষণ আমি কথা বললাম। তো জানি না কেউ আসবে কিনা, আমি কি অপেক্ষা করব? তো সালাদ নিয়ে যে কথা বলছিলাম, কারণ সালাদটা কিন্তু সবার শরীরে সবার বডিতে প্রয়োজন। আর সালাদটা অতিরিক্ত খাওয়া কখনোই উচিত না, সালাদের পরিমাণ আছে, পরিমাণ মতো সালাদ খাওয়া উচিত। আর যে এক বোল শুধুমাত্র সালাদ খেলাম তার সাথে অন্য কিছু খেলাম না, তাহলে কিন্তু হবে না। সালাদ খেতে হবে, সালাদের সাথে তোমার অন্যান্য যেসব খাবার আছে সেগুলোও খেতে হবে।